দেবশালা মহিলা মাল্টিপারপাস ক্রেডিট সোসাইটি লিমিটেডের নির্বাচন কেন বিজ্ঞপ্তি জারি করে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হলো, তার উত্তর চেয়ে সোমবার সকালে Ausegram ২ নম্বর ব্লক অফিসের সামনে জমা হয়ে বিক্ষোভ দেখালেন সদস্যদের একাংশ। তারপরেও তারা বিডিওর কাছে গিয়ে Deputation জমা দেন। সোমবার তাদের এই কর্মসূচিকে কেন্দ্র করে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে ব্লক অফিসের সামনে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। আন্দোলনকারীরা বলেন, দেবশালা মহিলা মাল্টিপারপাস ক্রেডিট সোসাইটি লিমিটেডের নির্বাচনের জন্য সেপ্টেম্বরের ৬ তারিখ বিজ্ঞপ্তি জারি করা হয় এবং ডিসেম্বরের ৯ ও ১০ তারিখ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। কিন্তু হঠাৎ করে ডিসেম্বরের ৬ তারিখ ব্লক প্রশাসনের তরফ থেকে অনির্দিষ্টকালের জন্য নির্বাচন স্থগিত রাখার জন্য ফের বিজ্ঞপ্তি জারি করা হয়। এই বিজ্ঞপ্তির যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন আন্দোলনকারীরা। তাদের অভিযোগ, বিগত এক বছর আগেই বোর্ডের মেয়াদ শেষ হলেও নির্বাচন করা হচ্ছে না।
বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম, উনি আমাদেরকে বললে যে দীর্ঘদিন ধরে ভোটটা স্থগিত রাখা যায় না, তো আমার দিক থেকে আমি দেখছি সর্বত্র সাহায্য করব। তা আমি ভোটটা স্থগিত রাখিনি, এটা ডাব্লিউডিও ম্যাডাম করেছেন, ওনার কাছে এখন আমরা যাইনি। পুরো এক বছর অবৈধ বডি চালাচ্ছে ওরা, কিন্তু আমাদের দাবি হলো যে ভোটটা করার জন্য। তা বিডিও সাহেব আগে বন্ধ করে রেখেছিলেন, আবারও বন্ধ করেছেন উনি। ও বলছে আমি বন্ধ করিনি, আরও ম্যাডাম বন্ধ করেছে, আরও ম্যাডাম কাছে যাওয়া হয়নি, যাবো। বললাম যে কারণটা আমাকে বলুন, বলছে কারণ তো আমি বলতে পারবো না, আমার জন্য কতজন মিথ্যা কথা বলে, ওটা ডাব্লিউডিও ম্যাডামকে জিজ্ঞেস করবেন, কারণটা আমার কাছে নেই। আমরা স্বচ্ছভাবে ভোট চাইছি, এটা গণতন্ত্রের অধিকার, যেটা আমরা তো অন্য কিছু বলছি না, কিন্তু ওরা কিছু চোর মহিলাকে সাপোর্ট করছে, তাদের জন্য ভোটটা করতে পারছে না। ওরা জানে যে আমরা হেরে যাব, তার জন্য দেবশালা সংঘ কোনো দিন ভোট করতেই পারবে না। আমরা 15 জনকে নিয়ে নমিনেশন ফাইল আজকে ফর্ম তুলতাম এবং আগামীকাল আমরা নমিনেশন ফাইল করতাম, কিন্তু ওরা একটাও প্রার্থী জোগাড় করতে পারেনি। ওরা বলতে যারা বডিতে বসে আছে, সুমা বেগম, উনি সংঘের এবং মহাসংঘের নেত্রী, কারণ উনি তোলাবাজি করছেন এখন গ্রুপে, তার জন্য ও মহাসংঘের নেত্রী হয়েছে এখন, তোলাবাজি করে এসে সেই পয়সাটা দিচ্ছে। ভোট না হলে আমাদের মহিলারা বলছে দীর্ঘদিন ধরে আমরা ইলিগেল বডি চালাবো না, আমরা তাহলে সঙ্গে তালা মেরে দেবো আর আমরা নিজেরা বডি বসিয়ে নেবো। আমরা চোরদেরকে আমরা সাপোর্ট করবো না। সিআইএফ এর লোনের যেখানে 42 লক্ষ টাকা তছরূপ হয়ে গেছে, সেই টাকাটা ওরা কাকে দিয়েছে আমি তদন্ত করতে গিয়েছিলাম, সেখান থেকে আমাদেরকে, আমরা সিএসপি ছিলাম, তখন বলেছে সিএসপি রাখবো না, ওই টাকাটা ধরা পড়ে যাচ্ছে। তারপর ছাগলের যে টাকা একটা পাওয়া যায়, সেই ছাগলের টাকাও এটা কিন্তু মহাসংঘে ভাগ হয়ে যায়, কিছু নেতাকে নিয়ে, কিছু চোর নেতার সঙ্গে এটা ভাগ হয় মহাসংঘের নেত্রীরা।
ওদের দাবি দেওয়া যেগুলো নির্বাচনটা করতে হবে, এটাই আমাদের দাবি। এগুলো নিয়ে ওরা এসেছিলো, ওদের সঙ্গে কথাবার্তা হলো। ওদের দাবি দেওয়া আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনবো।
কোনো একটা কারণ তো আমি জানি না, নির্বাচন প্রক্রিয়া বন্ধ নয়, নির্বাচন প্রক্রিয়া পোস্টপোন, মানে আপাতত স্থগিত করা হয়েছে, পরে নির্বাচনটা হবে। এই মুহূর্তে ওদের নির্বাচন প্রক্রিয়া স্থগিত করা, এটার একমাত্র মানে অধিকার আছে রিটার্নিং অফিসার, যিনি ডেপুটি পিডি ক্রেডিট ম্যাডাম, ঠিক আছে। কোনো একটা রিপোর্টের পরিপ্রেক্ষিতে তিনি হয়তো স্থগিত রেখেছেন, কিছুদিন পরেই রিশিডিউল এটা হতে পারে। ওদের দাবি ছিল, সেগুলো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনি।